আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। কিন্তু মনটা একটু খারাপ। একজোড়া মাছ অর্ডার করছিলাম একটা পেজে থেকে দেখা, মাছ আসছে ঠিকই, কিন্তু যে ফিমেলটা ফিমেলটা মারা গেছে, মানে মেলটা মনে হয় মারা গেছে, ফিমেলটা আছে, এই যে দেখতে পারতেছেন। এই যে একটু এটা মনে হয় একটু প্রেগনেন্ট আছে, বাচ্চা দেওয়ার এরকম মুডে আছে। ফিমেলটা মারা গেছে, মেলটা আছে। কি কোনো দুঃখের কথা। যাই হোক, এখন এটারে বক্স খুলে দেখাই আপনাদেরকে কি অবস্থা। কপালে নাই, কিছু করার নাই, যেহেতু এই জায়গায় মরে গেছে, আর তো কিছু করার নাই। অর্ডার দিছিলাম কালকে, আজকে আসছে, আমি আবার যা নিয়ে আসলাম। এটা ভালো মোবাইলের। এই যে দেখতে পারতেছেন দুইটা মাছ। এই যে এটা হচ্ছে যে একটু প্রেগনেন্ট প্রেগনেন্ট লাগে, বাচ্চা মনে হয় পেটে আছে, এই যে দেখতে পারতেছেন। কিন্তু আমার এই যে এই মাছটা মারা গেছে, খুব খারাপ লাগতেছে। এটা ছবি তোল video কি চলতেছে? এই যে মাছটা এখন এই যে দেখতে পারতেছেন, ছেড়ে দেবো, যেটা একটু ই আছে, মাছটা ছেড়ে দিলাম। এখন যেই মাছটা মারা গেছে তার কিছু করার নাই, এটা হয়ে গেছে, লড়ে চড়েও না। যদি একটু লড়তে চড়তো তাহলে এটা বাঁচাইতে পারতাম। একটু পরিমাণ লড়ে না, সবাই বুঝতে পারছেন, এটা কিছু করার নাই, এরকমের হইবই, এরকমের হইবই, কিছু করার নাই। দুইটা মাছ আনছি, মেল ফিমেল। ফিমেলটা মারা গেল, মেলটা আছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অনেক খুশি। এটা কপালে যা ছিল তাই হইব, এটা কষ্ট করার কিছু নাই। এই জায়গায় একটু মন একটু মনটা একটু খারাপ হইবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।